WAP 5 locomotive. তো এই ইঞ্জিনটাই কিন্তু আমাদেরকে নিয়ে যাবে আজ ব্যাঙ্গালোর।
প্রিমিয়াম ট্রেনের ভিডিও সবাই করবে, এই গরিব মানুষের ট্রেনে এসে ভিডিও কেউ করবে না।
ঠিক,
অনেকে অনেক কিছু ভাষণ দেবে, কিন্তু এই ট্রেনে এসে ভিডিও কেউ করবে না।
হ্যাঁ করবে না, ঠিক। অনেকটা ইউনিক করেছে, বাট বন্দে ভারত ক্যাটাগরি করেছে, কিন্তু বন্দে ভারতটা রয়েছে মানে প্রিমিয়াম ক্যাটাগরির জন্য।
খুবই ভালো ভিডিও বানাচ্ছে, খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছে। ইনফ্যাক্ট সব স্টেশনে নেমে নেমে তোমাদের জন্য ভিডিও করছে।
SMVT Bengaluru Amrit Bharat express, আর তার কিন্তু কমার্শিয়াল রান আজ চালু হচ্ছে। হাই ফ্রেন্ড, বলো তোমরা কেমন আছো? আমি সুমন, Travel With Suman, তোমাদেরকে সকলকে আরও একটা নতুন ব্লগ ভিডিওয়ে স্বাগত। তোমার টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝেই গেছো আমার ভিডিও কী হতে চলেছে। আমি রয়েছি এখন মালদা স্টেশনে। মালদা থেকে জার্নি করবো SMVT Amrit Bharat express, আর তার কিন্তু কমার্শিয়াল রান আজ চালু হচ্ছে 7ই জানুয়ারি 2024। সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর নতুন বছরে কিন্তু নতুন একটা জার্নি আমাদের বাংলায় পেয়েছে কিন্তু দ্বিতীয় অমৃত ভারত এক্সপ্রেস। আর সেই কমার্শিয়াল রানে আমি কিন্তু ফার্স্ট জার্নি করবো অমৃত ভারত এক্সপ্রেসে। আর ফার্স্ট জার্নিতে কিন্তু আমরা করবো এক্সপ্লোর। আমি কিন্তু ডানকুনি পর্যন্ত যাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো অমৃত ভারতের সুন্দরতম দৃশ্য রয়েছে, কী কী ফ্যাসিলিটি, কী কী পাবে তোমরা, সব কিছু দেখবো। তো এখন ঘড়ি কাটার সময় হয়েছে 7:43। তো আমার ট্রেন রয়েছে কিন্তু 8:50-এ মালদা স্টেশন থেকে। তো আমরা এখন ঢুকে যাবো মালদা স্টেশনে। আর হ্যাঁ, আমি মালদা কী করে আসলাম সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো সেই বিষয় নিয়ে আমরা শেষে আলোচনা করবো। তো চলো আমরা এখন মালদা স্টেশনের ভিতরে ঢুকে যাবো। ঘড়ি কাটায় বাজে 7:57। অলরেডি এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু অমৃত ভারত ট্রেনকে দিয়ে দিয়েছে। ট্রেন ছাড়ার টাইম রয়েছে কিন্তু 8:50-এ। দীর্ঘ প্রতীক্ষার অবসান, আজকে যার কমার্শিয়াল লাঞ্চ চালু হলো মালদা টু SMVT Bengaluru. Engine রয়েছে WAP 5 locomotive push pull engine, WAP 5 locomotive. তো এই ইঞ্জিনটাই কিন্তু আমাদেরকে নিয়ে যাবে আজ ব্যাঙ্গালোর। কিন্তু কমার্শিয়াল লাঞ্চ চালু হবে। আর এই ফার্স্ট কমার্শিয়ালে কিন্তু আমি জার্নি করবো, অর্থাৎ আমার সঙ্গে কিন্তু ছোট বড় ইউটিউবার প্রচুর রয়েছে এখানে। তো এক এক করে এক্সপ্লোর করবো এই ট্রেনের ডিটেলস সমেত। আর এই ট্রেনে রয়েছে কিন্তু পুশপুল ইঞ্জিন, তার দুদিকে ইঞ্জিন কোনো খোলার ব্যাপার নেই। আর WAP 5 engine. তো আর এই WAP 5 locomotive কিন্তু আমাদেরকে নিয়ে যাবে ব্যাঙ্গালোর। আর আমরা কিন্তু জার্নি করবো ডানকুনি পর্যন্ত। আর এই ট্রেনে কিন্তু রয়েছে 12টা সেকেন্ড ক্লাস স্লিপার, 8টা রয়েছে জেনারেল বগি, আর দুটো রয়েছে লাগেজ বগি। প্রথমে ইঞ্জিনের সঙ্গে রয়েছে চারটে জেনারেল, আর পিছনে রয়েছে চারটে জেনারেল। এইটা রয়েছে জেনারেল বগি। আর প্রথমে আমরা জেনারেল বগিটা এক্সপ্লোর করি, ভিতরে কি কি রয়েছে চলো দেখে নিই জেনারেল বগিটা।
হ্যাঁ,
হ্যাঁ নেবো। এই হচ্ছে জেনারেল বগি ক্যাটাগরি। আর প্রত্যেকটা কামরাতে রয়েছে কিন্তু সিসিটিভি ক্যামেরা, অর্থাৎ কোনো খারাপমূলক কাজ বা সিগারেট বিড়ি ধূমপান কিন্তু করা যাবে না, ধরলে কিন্তু ফাইন। টোটালটাই কিন্তু সিসি ক্যামেরা আওতায় রয়েছে। জেনারেল বগিতে রয়েছে একটা মিরর, রয়েছে একটা বেসিন, আর এইখানে এই পুশ করলেই কিন্তু জল পড়বে এখানে। তো এটা বেশ ভালো একটা ব্যবস্থা। আর এখানে রয়েছে একটা হ্যান্ড ওয়াশ। আর এবার দেখে নিই একটা টয়লেটটা, এখানে কেমন টয়লেট রয়েছে। তো বেশ টয়লেটটাও কিন্তু বেশ বড়। আর এখানেও কিন্তু কোমোটের ব্যবস্থা রয়েছে, এখানেও হাত শুকানোর ব্যবস্থা, ইলেকট্রিক ফ্লাশ এখানেও কিন্তু রয়েছে, এই পায়ে চাপ দেওয়ার ব্যবস্থা। এই যে এই পায়ে চাপ দিলে এখানে জল পড়বে। তো সুন্দর ব্যবস্থা। জেনারেল বগিতেও কিন্তু বাথরুম প্যাসেজটাও বড়, আর এটা ছেড়ে দিলে কিন্তু লেগে যাবে। তোমাদেরকে দেখালাম জেনারেল বগি এবং জেনারেল বগির যে টয়লেট প্যাসেজ, টয়লেট প্যাসেজটা কিন্তু খুব সুন্দর, মানে অনেকটা ইউনিক করেছে। বাট বন্দে ভারত ক্যাটাগরি করেছে, কিন্তু বন্দে ভারতটা রয়েছে মানে প্রিমিয়াম ক্যাটাগরির জন্য, আর এই অমৃত ভারতটা করেছে কিন্তু জনসাধারণের জন্য। মানে এটাও কিন্তু জনসাধারণ বন্দে ভারত বলে আমরা পরিচিত, কিন্তু এর নাম দেওয়া হয়েছে SMVT Bengaluru Amrit Bharat express. এটা রয়েছে S1 second class sleeper. তো এই বগিটা আমরা একটু এক্সপ্লোর করবো, চলো ঢুকবো ভেতরটা। এখানেও কিন্তু প্রথমে আমরা দেখে নিই বেসিং প্যাসেজ, সুন্দর একটা মিরর রয়েছে, আর এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ, আর রয়েছে যে পায়ে চাপ দিলেই এখানে জল, মানে হাত দেওয়ার একটা ব্যাপার নেই, মানে করোনা থেকে যে মুক্তি হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু এখানে রয়েছে। আর বাথরুম প্যাসেজ রয়েছে, এই দিকটা একবার দেখে নিই। আর আমরা এই যে বাথরুম প্যাসেজ তোমাদের জেনারেলে যে দেখালাম, সেই জেনারেলের যে ছিল বাথরুম টয়লেটটা, তো সেকেন্ড ক্লাস স্লিপারেও কিন্তু সেরকম টয়লেটই রয়েছে। বেশ বড় বাথরুম এখানে, এরকম এরকম ভাঁজ করে দেবে, এই ইয়া বড় সাইজের বাথরুম রয়েছে এখানে। এখানে কিন্তু ওয়েস্টার্ন রয়েছে, আর মগ রয়েছে এখানে, ফ্ল্যাশ রয়েছে, আর এটা রয়েছে হাত দেওয়া, হাত শুকানোর ব্যবস্থা, এটাও কিন্তু বেসিং রয়েছে। তো এখন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো এই পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। আর এবার তোমাদেরকে দেখাই ভিতরের প্যাসেজটা, সিট ক্যাটাগরিটা মোটামুটি সব একই। আর সিটের কালারটা মিডিলটা রাখা হয়েছে সাদা, নিচেরটা অ্যাশ কালার টাইপের, আর উপরেরটাও কিন্তু অ্যাশ কালার। এখানে রয়েছে বোতল হোল্ডার, একটা সুন্দর বোতল হোল্ডার। আর প্রত্যেকটা সিটেই রয়েছে বোতল হোল্ডার। আর একটা রয়েছে মিরর, সুন্দর একটা মিরর রয়েছে এখানে। আর প্রত্যেকটা চার্জিং সকেট রয়েছে, রয়েছে ফোন রাখার সকেট। আর এখানে রয়েছে একটা টেবিল, যেখানে রেখে তোমরা খাবার খেতে পারবে। আর প্রত্যেকটা সিটের সঙ্গে কিন্তু চার্জিং সকেট রয়েছে, এখানে একটা রয়েছে চার্জিং সকেট রয়েছে এবং রয়েছে ফোন সকেট, হ্যাঙ্গার রয়েছে। তো বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর যেটা সবথেকে ইউনিক ব্যাপার সেটা হচ্ছে প্রত্যেকটা সিটেই কিন্তু রয়েছে যে বোতল হোল্ডার রয়েছে, চার্জিং সকেট রয়েছে, ফোন সকেট। এটা কিন্তু একটা ইউনিক ব্যাপার, খুব সুন্দর। আর একটা কোচ থেকে আরেকটা কোচে যাওয়ার জন্য যে ব্যবস্থাটা, সেটাও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা, একদম ইউনিক। মানে সেই ঝাঁকানির ব্যাপারটা নেই এখানে, খুব প্লেন স্মুথলি যেতে পারবে তোমরা। চলো এবার তোমাদেরকে দেখাই এই সাইডটা, তোমরা ওয়েস্টার্নটা দেখিয়েছিলাম, এবার ইন্ডিয়ানটা একবার তোমাদের দেখাই। ইন্ডিয়ান বাথরুমটাও কিন্তু একদম সুন্দর, সেম ব্যবস্থা, শুধু এখানে টয়লেটটা রয়েছে ইন্ডিয়ান, সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। তোমাদেরকে দেখালাম জেনারেল এবং সেকেন্ড ক্লাস স্লিপারের কোচের যে ফ্যাসিলিটি সব কিছু রয়েছে এবং টয়লেট প্যাসেজ। এইবার আমরা ট্রেনটাকে জার্নি করার জন্য রেডি হচ্ছে, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে 8:19, 8:50-এ কিন্তু মালদা থেকে ছাড়বে, SMVT ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা দেবে। আমাদের কোচ নম্বর রয়েছে S5, SMVT Bengaluru Amrit Bharat express. আমরা এই কোচটাতে উঠবো। চলো, আমাদের সিট নাম্বার রয়েছে 17, 18, 24।
ফাইনালি আমাদের কোচে কিন্তু এন্ট্রি।
উপরে রয়েছে একটা এলইডি স্ক্রিন, যেখানে ট্রেনের টাইম, লেভেল এবং কোন জায়গায় আছে সব কিছুই এখানে শো করবে। ট্রেনটা রয়েছে LHB coach, আর এই কোচের এন্ট্রান্সটা কিন্তু খুব সুন্দর, কিন্তু জানি না কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই, কারণ আজকে কিন্তু ফার্স্ট যার কমার্শিয়াল রান, তাতেই কিন্তু ট্রেনের যে অবস্থা দেখতে পাচ্ছি, তো নেক্সট সপ্তাহ মানে সপ্তাহে একদিন করে চলবে এই ট্রেনটা, মানে প্রত্যেক রোববার মালদা থেকে ছাড়বে সকাল 8:50। আমরা এখন ট্রেনের সিটে বসে গেছি, আর ট্রেনের সিটে কিন্তু একটা রয়েছে টেবিল, টি টেবিল। তো এটা কিন্তু এরকম ফোল্ডিং হয়েছে, কেমন যায়। তো এখানে কিন্তু টি টেবিল রয়েছে, আর এটা কিন্তু ট্রেনে এরকম ফোল্ডিং করা যায়। এখানে বসে তোমরা কিছু খাবার খেতে পারবে। আর প্রত্যেকটা সিটেই কিন্তু রয়েছে এই যে বোতল হোল্ডার, যেটা কিন্তু একটা ইউনিক, রাখতে পারবে সুন্দর। তো জানি না এটা কতদিন থাকবে। আর রয়েছে চার্জিং সকেট, আর রয়েছে মোবাইল হোল্ডার, প্রত্যেকটা সিটেই কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে একটা মিরর, ওখানেও রয়েছে চার্জিং পয়েন্ট, এখানেও চার্জিং পয়েন্ট, মোবাইল হোল্ডার, সবকিছুই কিন্তু একদম সুন্দর প্যাটার্ন রয়েছে। মানে ট্রেনের যে ভিতরে সিট প্যাসেজ, সেটা কিন্তু নর্মাল যে ট্রেনে থাকে সেরকম প্যাসেজ রয়েছে, কিন্তু এটাকে একটু ইউনিক করেছে। নির্ধারিত টাইমের মধ্যেই কিন্তু মালদা থেকে যাত্রা শুরু করলো অমৃত ভারত এক্সপ্রেস। আর তার কিন্তু আজ প্রথম কমার্শিয়াল রান, আর প্রথম কমার্শিয়াল রানে কিন্তু আমরা জার্নি করছি মালদা থেকে ডানকুনি পর্যন্ত। নির্ধারিত টাইমেই কিন্তু ট্রেন ছাড়লো। এবার দেখার বিষয় তার ট্রেনের স্পিড কত, কারণ ম্যাক্সিমাম স্পিড রয়েছে 130।
সবাই ইন্ডিয়ান রেলওয়ে সরকারি মনে হয় উঠবে না।
ভারতবর্ষের প্রথম অমৃত ভারত আমরা জার্নি করতে চলেছি। আমি জার্নি করব মালদা থেকে ডানকুনি পর্যন্ত। এই ট্রেনটা কিন্তু মালদা থেকে 8:50-এ প্রত্যেক রোববার ছেড়ে ব্যাঙ্গালোর উদ্দেশ্যে রওনা দেয়। 42 ঘন্টা 10 মিনিট পর সে ব্যাঙ্গালোর পৌঁছাবে সকাল 3টের সময়। মালদা থেকে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য মাঝখানে হল্ট হবে 32টা স্টেশন। মালদা থেকে SMVT ব্যাঙ্গালোরের ভাড়া রয়েছে সেকেন্ড ক্লাস স্লিপারে 925 টাকা। আর আমি যে জার্নিটা করছি মালদা থেকে ডানকুনি পর্যন্ত, তার ভাড়া পড়েছে 245 টাকা। সময় লাগছে 6 ঘন্টা 5 মিনিট।
ট্রেন সবে মাত্র ছাড়লো, তাতেই কিন্তু স্পিড দেখাচ্ছে 104,
13433, যেটা SMVT Bangalore থেকে মালদার উদ্দেশ্যে রওনা দেবে প্রত্যেক বুধবার দুপুর 1:50 ব্যাঙ্গালোর থেকে ছেড়ে মালদার উদ্দেশ্যে রওনা দেবে।
110, 108, 109, 107, মানে বন্দে ভারত থেকেও কিন্তু কম নয় আমাদের এই অমৃত ভারত। তো আমরা ট্রেন থেকে নিয়ে নিলাম এই 3 পিস সিঙ্গারা, মানে সমস্যা, এর দাম নিল 30 টাকা। তো এই সিঙ্গারা আর এই যে মরিচ, এবার খাই দেখি, খেয়ে দেখি সিঙ্গারাটা খাবার কিরকম। মোটামুটি খাবার ঠিক আছে, কিন্তু দাম আন্দাজে খাবার কোয়ালিটি তেমন কিছু বেটার নয়। বেল আমলেট কত?
ये 50 रुपीज है सर।
50 রুপিস। আর কি আছে?
ब्रेड आमलेट रहेगा, केचप रहेगा?
ব্রেড আমলেট আর কেচাপ 50 টাকা।
हाँ, ब्रेड हाँ।
50 টাকা।
এই ট্রেনে কিন্তু কোনো প্যান্টিকার নেই, রয়েছে সাইড প্যান্টিকার। আর তোমরা ই ক্যাটারিংয়ের মাধ্যমে বোর্ডিং বুক করতে পারো খাবার।
মালদা ছাড়ার পরে আমরা এখন দেখে নেব ফারাক্কা ব্যারেজ, তারপরে ঢুকবো ফারাক্কা জংশন। আমরা এখন ফারাক্কা ব্যারেজে প্রবেশ করছি, দেখে নাও ফারাক্কা ব্যারেজের দিনের ভিউটা কেমন। ট্রেনে কোনো প্যান্টিকার নেই, রয়েছে সাইড প্যান্টিকার। তো আমাদের কিন্তু S5 আর S5 এর দরজার পাশেও কিন্তু এরকম স্টক রাখা আছে, কারণ এটা একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কিছু করার নেই, কারণ যেহেতু প্যান্টিকার নেই, কারণ অনেক দূরের জার্নির পথ, একটু খাবার না হলে কিন্তু সবার চলবে না, তো তাই একটু অবশ্যই অ্যাডজাস্টমেন্ট করতে হবে।
তোমরা যদি ডানকুনি থেকে এই ট্রেনে রামপুরহাট, তারাপীঠ ঘুরতে আসো বা শান্তিনিকেতন ঘুরতে আসো, প্রতি বৃহস্পতিবার সকাল 5:15 ডানকুনিতে তোমরা এন্ট্রি করতে পারো। মালদা ছাড়ার পরে 35 কিলোমিটার যাত্রাপথ শেষ করে 10 মিনিট লেটে এসে পৌঁছালো নিউ ফারাক্কা জংশন। এখানে হোল্ডিং টাইম রয়েছে 2 মিনিট। এটা ছাড়ার পরে পরবর্তী স্টেশন রয়েছে কিন্তু রামপুরহাট জংশন। এখানে রয়েছে কিন্তু সুন্দর স্পিকারের ব্যবস্থা, যে স্পিকার দিয়ে তোমরা ভয়েস শুনতে পারবে পরবর্তী স্টেশন কি আসছে বা পরের গন্তব্য স্টেশন কি আসছে। আর ট্রেনের ভিতরে কিন্তু সুন্দর লাইট দিয়ে সাজানো আছে, লাইটিং এর ব্যবস্থাটা কিন্তু খুব ভালো আছে। আর এখানে রয়েছে সেই ফ্যানের সিস্টেম, মানে ফ্যানে রয়েছে। এখন যদিও ঠান্ডা, ফ্যান দরকার পড়বে না। এই চাটার দাম নিচ্ছে 10 টাকা। তো আইআরসিটির যে রেট, মানে অরিজিনাল রেট, সেই রেটে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি বন্দে ভারত ইনাগুরাল রানের সময় আমরা দেখেছি যে কোনো বন্দে ভারত, বাংলা থেকে অনেক কটা বন্দে ভারত এখন চলছে, সেক্ষেত্রে ছোট বড় ইউটিউবার, ম্যাক্সিমাম বড় বড় ইউটিউবাররা ছিল। আমার প্রশ্ন এখানেই, আমরা এখন জার্নি করছি এই অমৃত ভারত এক্সপ্রেসে, মানে অ্যাকচুয়ালি বাংলা কথা এটা হচ্ছে গরিবের ট্রেন, মানে সাধারণের জন্য করেছে এই ট্রেনটা। কারণ এই ট্রেনে ফার্স্ট, মানে ভারতবর্ষের প্রথম ট্রেন যে ট্রেনে কোনো এসি কম্পার্টমেন্ট নেই, শুধু রয়েছে জেনারেল আর সেকেন্ড ক্লাস স্লিপার। তো এইখানে কিন্তু কোনো প্রিমিয়াম ক্যাটাগরির লোক যাতায়াত করবে না, এই ভেবেই কিন্তু ট্রেনটা করেছে। এই নয় যে প্রিমিয়াম ক্যাটাগরির লোক উঠতে পারবে না, সবাই উঠতে পারবে, সবার জন্য রয়েছে second class sleeper general. But আমার প্রশ্ন এখানেই, যখন বন্দে ভারত এক্সপ্রেস চালু হয় তখন কিন্তু বড় বড় ইউটিউবাররা এখানে এসেছিল। আজ আমরা গরিবের ট্রেন জার্নি করছি বলে কিন্তু কোনো হাইফাই ইউটিউবার কিন্তু এখানে দেখা মেলেনি। এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম, তো don't mind, কেউ কিছু মাইন্ড করো না। বাট আমরা ছোট ইউটিউবার, আমি ট্রেন লাভার, আমি ট্রেনকে ভালোবাসি। আমি সে ছোট হোক আর বড় হোক, গরিবের ট্রেন হোক আর প্রিমিয়াম ট্রেন হোক, ওঠার ক্ষমতা থাকলে আমি অবশ্যই উঠবো। ইয়া 118, 118, মানে বন্দে ভারত কেউ কিন্তু হার মানাচ্ছে আমাদের এই অমৃত ভারত, যেটা লেবার শ্রমিকদের ট্রেন। আমাদের সঙ্গে দেখা হয়েছে লোকাল ট্রেন যে ব্লক করে সুরজিৎদার সঙ্গে। আর সুরজিৎদা আমার তরফ থেকে তো কিছু বলো তোমার তরফ থেকে।
হ্যাঁ, এই তো সুমনের সাথে দেখা হলো, নবদ্বীপে বাড়ি বললে, নদিয়া ডিস্ট্রিক্টে।
হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্টে।
ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আর যারা যারা আমাকে চেনেন বন্ধুরা, সবাইকে সাপোর্ট করবেন, এটুকুই বলার।
আচ্ছা, হ্যাঁ, লোকাল ট্রেনে ভিডিও করছে।
আর এটাও তো লোকাল ট্রেন, আজকেও লোকাল ট্রেনের ভিডিও তো করতে এসেছি।
আচ্ছা,
হ্যাঁ, তার কারণ এই ট্রেনে কোনো এসি কোচ নেই, কারণ নর্মাল গরিব মানুষের ট্রেন, পরিযায়ী শ্রমিকদের ট্রেন এটা।
না, আচ্ছা, তো এই ট্রেনে জার্নি করে কেমন লাগছে তোমার?
এই ট্রেনে জার্নি করে প্রথম দিন ঠিকঠাক আছে, কিন্তু এরকম কন্ডিশন থাকবে না, কন্ডিশন খারাপ হয়ে যাবে ট্রেনের।
আমি সেটাই বলছিলাম প্রথমে যে ট্রেনের যা পরিস্থিতি, আজকে ফার্স্ট কমার্শিয়াল রান হচ্ছে, কমার্শিয়াল রানে যা পরিস্থিতি দেখছি তাতে ট্রেনের অবস্থা হালত অলরেডি খারাপ হওয়া শুরু করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে সুরজিৎ, আপনারা দেখছেন বাংলার সবচেয়ে নিয়মিত ট্রেন জার্নি ব্লগ চ্যানেল।
তো সুরজিতের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো একটা বিষয় সুরজিৎ, আমি যেটা কাল থেকে বালুরঘাট এক্সপ্রেস এসেছি, তো এখানে একটা এক্সপিরিয়েন্স করেছি। বাট বন্দে ভারত করার সময় কিন্তু প্রচুর হাইফাই ইউটিউবার ব্লগাররা ছিল, এই ট্রেনেই।
আমি তো বলছি তো, এক্সপ্রেসের ভিডিও, প্রিমিয়াম ট্রেনের ভিডিও সবাই করবে, এই গরিব মানুষের ট্রেনে এসে ভিডিও কেউ করবে না।
ঠিক আমার প্রথম কথাটাই সুজিত বললো যে এটা হচ্ছে গরিব মানুষের ট্রেন, অতএব আমাদের মধ্যে ছোটখাটো ইউটিউবাররাই অবশ্যই, এখানে প্রিমিয়াম ক্যাটাগরি ইউটিউবার নেই বললেই চলে। তো এটাই কিন্তু আমার ধারণা, কারণ হ্যাঁ করবে না, ঠিক right Sujita, thank you.
অনেকে অনেক কিছু ভাষণ দেবে, কিন্তু এই ট্রেনে এসে ভিডিও কেউ করবে না।
New Farakka junction ছাড়ার পরে আমরা এসে পৌঁছালাম রামপুরহাট জংশন। এটা নির্ধারিত টাইম থেকে 13 মিনিট লেটে ঢুকলো রামপুরহাট জংশন। আর সেই ক্ষেত্রে আমরা 123 কিলোমিটারের যাত্রাপথ কিন্তু শেষ করলাম মালদা থেকে এইখানে। তো এখানে হল্ডিং রয়েছে 5 মিনিট। সব ব্লগার এখানে, ছোট বড় সব ব্লগার, মানে ট্রেন দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ব্লগারের লাইন লেগে গেছে।
তো এখন আমাদের ট্রেন
রামপুরহাট ছেড়ে দিল। আর রামপুরহাট ছাড়ার পরে পরবর্তী স্টপেজ কিন্তু রয়েছে বোলপুর শান্তিনিকেতন। সাইড প্যান্টিকারে যে খাবার পাওয়া যাচ্ছে সেই খাবার একটা রেট রয়েছে। সবজি ভাত পাওয়া যাচ্ছে একটা 80 টাকা, আর একটা পাওয়া যাচ্ছে 120 টাকা। 120 টাকা পাবে দু রকম সবজি আর একটা ভুজিয়া, ডাল, আচার, চামচ। আর 80 টাকা পাবে একরকম সবজি, আলুর চিপস আর ডাল আর হচ্ছে চামচ। তো আমরা সবজি ভাতটা অর্ডার করেছি 80 টাকাটা, দেখবো কি দিয়েছে। আর তার সঙ্গে রয়েছে ডিমের যে আইটেম, সে ডিমের ভাত রয়েছে 140 টাকা, আর মাছ ভাত রয়েছে 160 টাকা। আর এখানে চিকেনের কোনো ভাত পাওয়া যাচ্ছে না, চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তার দাম রয়েছে 110 টাকা। মালদা ছাড়ার পরে আমরা নির্ধারিত টাইমের আগে কিন্তু বোলপুর শান্তিনিকেতন ঢুকে গেলাম। 184 কিলোমিটার যাত্রাপথ কিন্তু এই বোলপুর শান্তিনিকেতন শেষ করলাম। বোলপুর শান্তিনিকেতন ঢোকার টাইম ছিল 11টা 58, ট্রেন কিন্তু ঢুকে গেছে অলরেডি 20 মিনিট আগে। রামপুরহাট আমরা কিন্তু অলরেডি লেটে ঢুকেছিলাম, সেই লেটটাকে কিন্তু কাভার করে 20 মিনিট আগে ঢুকে গেছে এই বোলপুর শান্তিনিকেতন। তো আমাদের বাংলার এক জনপ্রিয় ইউটিউবার তো আমরা ছোটখাটো ইউটিউবার, বড় একটু অবশ্যই।
না না, এটা ভুল কথা।
দাদা তুমি এইবার আমাদের হয়ে একটু বলে দাও
একটা টাইমে আমিও ছোট ছিলাম, ছোট থেকেই সবাই বড় হয়। চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেল উইথ শুভজিৎ 2.0।
2 পয়েন্ট, আমার দর্শকদের কিছু বলে দাও।
দাদার ভিডিও তোমরা নিশ্চয়ই দেখছো, দেখো খুবই ভালো ভিডিও বানাচ্ছে, খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছে। ইনফ্যাক্ট সব স্টেশনে নেমে নেমে তোমাদের জন্য ভিডিও করছে। এটা একটা খুবই মানে খাটনির কাজ। দাদার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো অবশ্যই, খুবই ভালো ভিডিও বানাচ্ছে, ভবিষ্যতে আরো ভালো ভিডিও দাদা কিন্তু করবে।
আচ্ছা দাদা, তোমার এবার বলো, এই যে অমৃত ভারত তুমি জার্নি করছো কেমন লাগছে? আমার থেকে তোমার এক্সপেরিয়েন্স অনেক বেশি।
আমার তো বেশ ভালোই লাগছে, সস্তায়, প্রবলেম আপাতত কোনো কিছু ফিল করিনি।
প্রবলেম ফিল। বোলপুর শান্তিনিকেতনে 2 মিনিট হল ছিল, বিফোর টাইমে ঢোকার জন্য সে 2 মিনিট হোল্ডিং করে 11টা 51-তে কিন্তু এখান থেকে ট্রেনটা ছাড়লো। 12টা 8 অলরেডি কিন্তু আমাদের খাবার দিয়ে গেছে আমাদের কেবিনে। খাবারে রয়েছে এখানে একটা আলু ভাজা, রাইস, ডাল, স্যালাড আর একটা আলুর তরকারি। এই খাবারের দামটা নিয়েছে কিন্তু 80 টাকা। খাবারের টেস্ট মোটামুটি, মানে খুব একটা হাই ফাই নয় বা খুব একটা ভালো তাও বলবো না, খাওয়ার মতোই ঠিক আছে, মানে খাওয়া যাচ্ছে। মালদা ছেড়ে আমরা 236 কিলোমিটার যাত্রাপথ কিন্তু এখানে শেষ করলাম। ট্রেন কিন্তু নির্ধারিত টাইমের থেকে অলরেডি 6 মিনিট আগে কিন্তু বর্ধমান জংশনে ঢুকলো। বর্ধমান থেকে ছাড়ার টাইম রয়েছে 1:22-এ, ঢোকার টাইম রয়েছে 1:20-তে। 2 মিনিট হল্ট আছে বর্ধমান জংশনে। আমরা এখন রয়েছি বর্ধমান জংশনে, আর এক ভাই বা দাদা দেখা হয়ে গেল ইউটিউবারের সঙ্গে। তো বলো।
নমস্কার নমস্কার। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশন কিন্তু আমরা নেমে যাবো এর পরবর্তী স্টেশন ডানকুনিতে। বর্ধমান বলে রাখি, বর্ধমান আমাদের এই জোনে ইস্টার্ন জোনের একটা সব থেকে জনপ্রিয় স্টেশন। আর আমাদের যেহেতু 236 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করা হয়ে গেছে, আর আমাদের আজকে শেষ গন্তব্য ডানকুনি।
ডানকুনি।
এই ট্রেন কিন্তু আমরা ডানকুনিতে নামিয়ে দিয়ে চলে যাবে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে।
আচ্ছা,
আর ডানকুনি পর্যন্ত এই ট্রেন কিন্তু থাকছে ইস্টার্ন জোনে। আর ডানকুনির পর এই ট্রেন যেহেতু আন্দুল সাঁতরাগাছি পার করবে, তখন কিন্তু এই ট্রেন সাঁতরাগাছি সাউথ ইস্টার্ন রেলে পরিণত হয়ে যাবে। তো চলুন ডানকুনি নেমে আরো আপনাদের সাথে কথা হচ্ছে, যাওয়া যাক।
আর এই ট্রেনে তোমার যাত্রাপথ কেমন লাগলো?
দারুণ দারুণ। এই ট্রেনে আপাতত একটা জিনিস ভালো লাগলো যে সাধারণ মানুষের কথা ভেবে এই ট্রেন আমাদের জন্য দেওয়া হয়েছে।
এক্সপিরিয়েন্স?
আর একটা অসুবিধা হচ্ছে যে এত লং ডিস্টেন্সের ট্রেনে কোনো রকম প্যান্টিকারের ব্যবস্থা নেই। ভারতীয় রেলকে অনুরোধ করবো ভবিষ্যতে এই ট্রেনে যদি কোনো রকম প্যান্টিকারের ব্যবস্থা করা হয় তো খুব উপকার হবে আর কি। যেহেতু লং ডিস্টেন্সের ট্রেন, খাবারটা খুব ম্যাটার করে।
হ্যাঁ অবশ্যই ম্যাটার করে,
তো ভারতীয় রেলকে আবার দ্বিতীয়বার আমি বলছি যে একটু প্যান্টিকারের ব্যবস্থাটা করুন। অনবোর্ড ক্যাটারিং রয়েছে অবশ্য, সেটা কিন্তু আমরা পেয়ে যাবো খাবার দাবার, কিন্তু কি হয় প্যান্টিকার থাকলে গরম খাবারটা আমাদেরকে আমাদের হাতে তুলে দেবেন আপনাদের স্টাফেরা।
সঙ্গে সঙ্গে সার্ভ করা যায়। বর্ধমান থেকে ক্রস হচ্ছে বন্দে ভারত। এবারে এক্সপ্রেস স্পিড কিন্তু 130, কিন্তু 132, 134 কখনো হয়ে যাচ্ছে। দাদার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। দাদা একটা বড় ইউটিউবার, আর আমরা ছোটখাটো মানুষ, দাদাদের সঙ্গে একটু দেখা করছি আর ভিডিও করছি। আর দাদা তোমার তরফ থেকে একটু কিছু বলো আমার দর্শকদের।
হ্যাঁ, বড় ছোট বলে কিছু হয় না, সবাই আমরা ক্রিয়েটার। তুমি খুব ভালোই কাজ করো, তো আজকেও দেখলাম ও খুব ভালো করে ভিডিও বানাচ্ছিল। তো আপনারা অবশ্যই দেখবেন ওর ভিডিও, আর এইভাবেই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, সাপোর্ট করবেন। এবং এই ট্রেনটা অবশ্যই চড়ে দেখবেন, ট্রেনটা কিন্তু খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল চড়ে।
আচ্ছা, ট্রেনটাতে আমার ভালো লেগেছে।
তোমার কেমন লাগলো?
ট্রেনটাতে যেটা সমস্যাটা হচ্ছে একটা প্যান্টিকার অবশ্যই দরকার, যেটা নিয়ে খুব সমস্যা হচ্ছিল, খাবারটা নিয়েও একটু প্রবলেম হচ্ছে আর কি।
প্যান্টিকার খুব দরকার। হ্যাঁ, একটা প্যান্টিকার অবশ্যই।
তো এইবার তোমাদের সঙ্গে একটা প্রশ্ন ছিল, যেটা যে আমি মালদা স্টেশনে বলেছিলাম যে আমি মালদাতে কীভাবে পৌঁছেছিলাম, সেখানেও কিন্তু একটা নতুন ট্রেনে আমরা সেখানে গিয়েছিলাম, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো চলো আমরা এখন একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই, মানে আমরা দেখে নিই যে আমি কিভাবে মালদা পৌঁছে গেছিলাম। আমি প্রথম চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর এই শিয়ালদা স্টেশন থেকে যে ফার্স্ট আমরা জার্নি করবো মালদা পর্যন্ত, সেটা কিন্তু শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস 13189, শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস। সেটা করে আমি প্রথম পৌঁছাবো মালদা স্টেশনে। 10টা 30 মিনিটে শিয়ালদা স্টেশন ছাড়বে আর মালদা পৌঁছাবে 5টা 40 সকালে। আমার এই ট্রেনের টিকিট ছিল নবদ্বীপ ধাম থেকে, টেকনিক্যাল ফল্টের জন্য রুটটাকে চেঞ্জ করেছে। শিয়ালদা থেকে ছেড়ে ডানকুনি হয়ে বর্ধমান হয়ে রামপুরহাট বেরিয়ে যাবে মালদা। তো তোমরা বলতেই পারো নবদ্বীপ ধাম স্টেশন টিকিট কাটা ছিল কনফার্ম, আমি কেন শিয়ালদা থেকে উঠবো? তো বোর্ডিং স্টেশন সেটাকে চেঞ্জ করা যায়, আর অটোমেটিকলি তোমরা জেনে নিতে পারো 139 রেলের যে হেল্পলাইন নাম্বার, সেই নাম্বারে ফোন করে তোমরা জেনে নিতে পারো যে এই স্টেশনের যেহেতু রুট চেঞ্জ হয়েছে বোর্ডিং স্টেশনটা কোথায়। তো আমার বোর্ডিং স্টেশন ছিল বর্ধমান বা রামপুরহাট থেকে, কিন্তু আমি আমার বাড়ি থেকে বর্ধমান বা রামপুরহাট অনেকটা ডিস্টেন্স, তাই আমি চলে এসেছিলাম শিয়ালদা। আর শিয়ালদা আসলাম সমুদ্রগড় থেকে শিয়ালদা জঙ্গিপুর লোকাল বা এক্সপ্রেস ধরে চলে আসলাম শিয়ালদায়। ফাইনালি কিন্তু ট্রেনে আমি প্রবেশ করছি। তো এইটা আমাদের বগি। এই ট্রেনে রয়েছে 4টে সেকেন্ড ক্লাস স্লিপার, একটা ফার্স্ট এসি, একটা সেকেন্ড এসি আর 3টে রয়েছে ইকোনমি এসি। শিয়ালদা থেকে মালদার ভাড়া পড়বে 225 টাকা সেকেন্ড ক্লাস স্লিপার, যেটাতে আমি জার্নি করছি। ট্রেনটা নতুন, তাই একদম ঝাঁ চকচকে, আর এই পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই।
ট্রেন কিন্তু আমাদের নির্ধারিত টাইমেই শিয়ালদা স্টেশন ছাড়লো 10টা 30-এ। অলরেডি শিয়ালদা স্টেশন আর ছেড়ে আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। তো ফাইনালি দেখবো কতক্ষণ লাগে। 13189 শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস নির্ধারিত টাইমের থেকে মোটামুটি 1.5 ঘন্টা লেটে কিন্তু মালদা টাউন এসে পৌঁছালাম। আর মালদা থেকে হবে এখন অমৃত ভারতের জার্নি। আর এই ট্রেন কিন্তু নির্ধারিত টাইমের থেকে 12 মিনিট লেটে কিন্তু ডানকুনি স্টেশনে প্রবেশ করলো। ডানকুনি ঢোকার টাইম ছিল 2:55-তে, এখন বাজে 3:07। এখানে 5 মিনিটের হল্ট রয়েছে, 5 মিনিট হল্ট করে ছেড়ে যাবে। তো তোমাদেরকে দেখালাম আমি মালদা থেকে SMVT Bengaluru Amrit Bharat এক্সপ্রেসের জার্নি। সেই সঙ্গে আমি কিন্তু ডানকুনিতে সেই জার্নি শেষ করলাম। দেখালাম ট্রেনকে, ট্রেনের ভিতরে কী কী ফ্যাসিলিটি রয়েছে, কী টয়লেট রয়েছে, কী সিট ফ্যাসিলিটি রয়েছে, কী খাবার রয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আমরা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছিলাম অমৃত ভারত এক্সপ্রেসের, যেটা সাধারণ বন্দে ভারত নামে আমরা চিনি। বাট এখানে কিন্তু কোনো প্রিমিয়াম ক্যাটাগরি নেই, রয়েছে সাধারণের জন্য। আর এই ট্রেনটা কিন্তু অ্যাকচুয়ালি সাধারণ মানুষের জন্যই তৈরি করেছে। তো বন্দে ভারতের টাইম কিন্তু অলরেডি এখন হয়ে গেছে, ওরা 5 মিনিট হোল্ডিং রেডি। তো এখন বন্দে ভারত ডানকুনি থেকে ছেড়ে চলে যাচ্ছে। চলে যাচ্ছে তার নির্ধারিত গন্তব্যে। আস্তে আস্তে এগিয়ে চলেছে ডানকুনি থেকে এই অমৃত ভারত এক্সপ্রেস। আর দেখে নাও সেইবার পিছনের সেই
পুশপুল ইঞ্জিনের ব্যাপারটা, এই যে রয়েছে পুশপুল ইঞ্জিন, এই একটা পিছনে ইঞ্জিন রয়েছে, যে আমরা সামনে ইঞ্জিনটা দেখিয়েছি, এটা যে পিছনে, যখন আবার ব্যাঙ্গালোর থেকে সে ফিরবে তখন কিন্তু আবার এই ইঞ্জিন থেকেই চলে আসবে। তো বাই বাই, আর সেই সঙ্গে তোমাদেরকেও বিদায়, যেখানে শেষ সেখানে আবার শুরু। আর সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel With Suman. চলো আবার শুরু করবো একরাশ আশা নিয়ে নতুন কোনো ডেস্টিনেশন থেকে। ততক্ষণ বাই বাই। অমৃত ভারত জিন্দাবাদ, অমৃত ভারত জিন্দাবাদ।